তবে তথ্যগত বলের কারণে যদি সেটা বলে থাকেন সেটা আমি সমালোচনা করবো না তবে সমগ্র জাতি একটি সুস্থ সুন্দর নিরপেক্ষ নির্বাচনের জন্য অপেক্ষমার ইচ্ছা আপনার বোঝা উচিত এবং খুব শীঘ্রই একটি সুনির্দিষ্ট প্রদান করবেন নির্বাচনের মধ্যে আগামী ডিসেম্বরের মধ্যে জাতীয় তথ্য নির্বাচন আন্দোলন কথা একটাই পরিষ্কার যে সমস্ত সংস্কার এবং বিচারে কথা বলা হচ্ছে চলমান প্রক্রিয়া সংস্কার প্রতিনিধিত্বের ফাইনাল সংস্কার অভিরাম প্রতি থেকে সমাজের চাহিদা এবং সমাজের মানুষের বিচার প্রক্রিয়া একটি স্বাধীন বিচার কার্যক্রম এগিয়ে নেওয়া হচ্ছে